অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বলেছেন ফরহাদ মজহার। কবি ও বিশিষ্ট সমালোচক এবং দার্শনিক ফরহাদ মজহার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তাতে দেশ গঠনে সকলের ইতিবাচক ভূমিকা নিশ্চিত করার আহ্বানও জানিয়েছেন। লেখাটি ইত্তেফাক ডিজিটাল পাঠকের জন্য তুলে ধরা হয়েছে। আসুন আমরা দেখি ফরহাদ মজহার সাহেব কী বলেছেন আওয়ামী লীগ সম্পর্কে। অনেকে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাইছেন। রাজনৈতিক দল নিষিদ্ধ করার উদাহরণ বাংলাদেশে রয়েছে। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিস্তর যুক্তি দেওয়া সম্ভব। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে নিষিদ্ধ করবার পক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি রয়েছে। আইন ও রাজনীতি উভয় দিক থেকে সেই সকল যুক্তি আমাদের বিবেচনা করা দরকার। সেই ক্ষেত্রে ইউরোপে ফ্যাসিস্ট দলগুলো নিষিদ্ধ করার উদাহরণ এবং ইউরোপের অভিজ্ঞতার আলোকে যেমন বিষয়টি আমাদের বিশ্লেষণ করা উচিত, তেমনি স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের ভূমিকা আমাদের অবশ্যই কঠোরভাবে বিচার করে দেখতে হবে। তবে মনে রাখা দরকার, আওয়ামী লীগ একাই শুধু ফ্যাসিস্ট নয়। বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা সেকুলার ও ধর্মীয় নানান ফ্যাসিস্ট প্রবণতা রয়েছে। এদের মোকাবেলা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এ আলোচনা আমাদের অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু উপদেষ্টা সরকারের আওয়ামী লীগ প্রীতি ও দুর্বলতা গভীর সন্দেহ তৈরি করেছে যে আসলে আওয়ামী ফ্যাসিস্ট শক্তি টিকিয়ে রাখা ও পুনর্বাসন করা তাদের প্রধান কাজ হয়ে উঠেছে নাকি অন্য কিছু। ফ্যাসিস্ট সংবিধানের অধীনে ফ্যাসিস্ট প্রেসিডেন্টের কাছে ফ্যাসিস্ট সংবিধান রক্ষার শপথ নেওয়ার মধ্য দিয়েই সেটা পরিষ্কার। তাছাড়া আমরা বরাবরই সবার আগে নেলসন ম্যান্ডেলার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনে এর আদলে জাতীয় বিভেদ মীমাংসা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অবিলম্বে জাতীয় কমিশন গঠন করার কথা বলেছিলাম। তার যে কোনো নাম হতে পারে। আমার বিভিন্ন বক্তব্যে আমি বরাবরই সেটা বলেছি। কিন্তু আসল কমিশন বাদ দিয়ে উপদেষ্টা সরকার বিভিন্ন কমিশনের উপর থেকে চাপিয়ে দিচ্ছে। এতে দুষ্কৃতকারীরা বিশৃঙ্খলা ও গণবিরোধিতা তৎপরতা চালিয়ে যাচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। কোনো ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে কেন ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত? ইউরোপীয় অভিজ্ঞতার আলোকে আমরা কিছু গুরুত্বপূর্ণ যুক্তি বিবেচনা করতে পারি। এক, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও রাজনৈতিক বিরোধীদের দমন। রাজনৈতিক সহিংসতা ও রাষ্ট্রীয় নির্যাতন আওয়ামী লীগ সরকার কর্তৃক বিরোধী দল এবং বিশেষ করে বিভিন্ন দলের প্রতি তাদের দমন নিপীড়ন, আয়নাঘরের মতো ঘটনা ঘটিয়েছে এবং শেষের দিকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকার যেমন পাখিকে গুলি করে যেভাবে হত্যা করা হয়, ঠিক তেমনি ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেছে তাদের ফ্যাসিস্ট ও দলীয় পুলিশ বাহিনী দ্বারা। এই হত্যাকাণ্ড আওয়ামী লীগ সরকারকে কলঙ্কিত করেছে। আমরা এই একটা বাস্তবতার আলোকেই আওয়ামী লীগকে খুব সহজেই নিষিদ্ধ করতে পারি এবং নিষিদ্ধ করে তাকে আগামী 10 থেকে 15 বছরের জন্য আমরা দল দেশে রাজনীতি করার অযোগ্যতা হিসেবে তাদেরকে চিহ্নিত করতে পারি। কিন্তু বাস্তবতা কি সেটাই আমাদেরকে দেখতে হবে। আমরা দেখেছি গত আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এসে সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। ঠিক তেমনি আগামী ভবিষ্যতে কি আওয়ামী লীগ সেই ধরনের সুবিধা নিয়ে আবার দলে এবং দেশের রাজনীতিতে আবির্ভাব হবে কিনা সেটাই দেখার বিষয়। সবচেয়ে ভালো হয় একটা নির্দিষ্ট কাঠামোর মাধ্যমে দেশকে পরিচালনা করা, যেই কাঠামোর আলোকে কোনো দল, কোনো সরকার ফ্যাসিস্ট আচরণ করতে না পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য।